হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বাট গাইস, আমি ভালো নেই, কারণ শীতকালে আমার স্কিনটা কেমন যেন রুক্ষ শুষ্ক প্রাণহীন হয়ে গেছে। তোমার সাথে কীরকম হচ্ছে? তো don't worry, আজকে আমার কাছে রয়েছে এটার জন্য একটা জাদুকরী হোম রেমেডি। একদম ঠিক ধরছে গাইস, জাদুকরী হোম রেমেডি। আর সেটা আমি তৈরি করব এই একটা বিট দিয়ে। তো প্রথমে আমি বিটটাকে অল্প একটু নিয়ে সেটাকে গ্রেট করে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো এটার মধ্যে আমি অ্যাড করব হাফ চা চামচ চিনি। সেটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি আমাদের স্কিনের জন্য খুবই ভালো, আর বিটের তো কোনো তুলনা নেই, খুব ভালো আমাদের স্কিনের জন্য। এটা আমাদের স্কিনে জমে থাকা ধুলো ময়লা সব কিছু দূর করে স্কিনে আলাদা একটা গ্লো এনে দেবে। তো এবার এটাকে আমার মুখে লাগিয়ে নেব। দেখো গাইস, এটা পুরো রেডি। এবারে মুখে এটাকে ইউজ করব। এটাকে মুখে ইউজ করে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে স্ক্রাব করতে হবে। আর যেখানে যেখানে তোমাদের ব্ল্যাক হেডসের সমস্যা আছে সেই সব জায়গায় খুব ভালো করে স্ক্রাব করতে হবে। এটাকে আমি 3 মিনিট ধরে ভালো করে স্ক্রাব করে নেব। তারপর এটাকে নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করে নিতে হবে। আর ওয়াশ করার পরে দেখো গাইজ, জাস্ট আমার স্কিনটা আগের থেকে অনেক বেশি সুন্দর হয়ে গেছে, সফট হয়ে গেছে এবং অনেক বেশি গ্লোয়িং হয়ে গেছে। তো দেরি কিসে, তোমরা ট্রাই করো এটা। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।